ভাইয়া আমারে সুখে রাখলেই হয়েছে, সে জুয়ান হোক আর বুড়া হোক, চল্লিশ বছর হোক আর তিরিশ বছর হোক আর পঁয়ত্রিশ বছর হোক, মানুষের বয়স দিয়ে তো আর মানুষটা মাপা যায় না।
না। তো আসলে তো আপনাকে সুখে রাখলে আপনি যাবেন।
সুখ শান্তি হয়েছে বড় জিনিস। জি,
আচ্ছা, শুধু আপনাকেই, আপনার মেয়েকে কি যদি ধরেন দেখা গেল যে আপনাকে বলল যে আপনার মেয়ে রেখে আমার কাছে আসতে হবে,
আমার মেয়েকে সহ। না ভাইয়া, ওই প্রস্তাবে আমি রাজি না।
কি কারণে রাজি না? একটু ডিটেলস ভাবে বল।
রাজি না, আমার মেয়ের যে মাইনে নেবে না, আমার তো আমার মেয়ের কারণে সবকিছু আমি ছাড়তে রাজি। আমার মেয়ের সহজে নেবে, আমি তার কাছে তার প্রস্তাবে আমি রাজি, কিন্তু মেয়ের ছাড়া আমি কোনো সংসারে যাইতে চাই না। আমার মেয়ের কার কাছে ফালায় রেখে যাবো, তা তো কেউ নেই, বাবা থাকতেও নাই। আমি চাই আমার মেয়ের একজন ভালো বাবা হিসেবে আমার মেয়ের যেন কেউ মাইনে নেয়।
আচ্ছা আচ্ছা, মানে মেয়েকে যে মেনে নিবে তার বয়স যত চল্লিশ পঞ্চাশ হলেও সমস্যা নেই।
সমস্যা নেই। না,
আচ্ছা আপু, <clears throat> আরেকটা কথা বলি, ধরেন অনেকেই আপনার মেয়েকেও মেনে নিল, আপনাকেও মেনে নিল, তো যদি মোবাইলে ভিডিও কলে আপনাকে বিয়ে করতে চায় কোনো প্রবাসী, সেক্ষেত্রে কি আপনি বিয়ে বসবেন?
বসবো যদি ভালো হয়, আগে কথাবার্তা বলবো আগে দুই চার দিন, সমস্যা নেই।
আগে দু চার দিন কথা বলবেন।
জি জি,
আচ্ছা, তো সে দেখা গেল যে ভিডিও কলে কথা বলে আপনার আর কোনো খোঁজ খবর নিলেন না, সেক্ষেত্রে?
না যাচাই করতে হবে না আমারে, তার ঠিকানা সবকিছু আমারে দিব, ডিটেলস দিবে আমারে, আমিও দিব আমার ঠিকানা।
আচ্ছা, তার ঠিকানা দিলে আপনি কি তার ঠিকানা যাবেন?
যাইতে না পারি কিন্তু বোঝা তো যাবে যে সে কেমন, সে কোন ধরনের, মানুষের কথাই তো বোঝা যায়।
আচ্ছা, এরকম তো অনেকে ঠিকানা নিয়ে পরে আর ঠিকানা যায় না, বিয়ে বসছে পরে আর খোঁজ খবর নেয় না, সেক্ষেত্রে?
হয়তো সেটা তার ভাগ্যের ব্যক্তিগত ব্যাপার, আল্লাহ যার ভাগ্যে যেটা রাখছে। এমনও আছে আমার ভাগ্যে আল্লাহ সুখ লিখে রাখছে, হয়তো থাকতেও পারে, হয়তো নাও থাকতে পারে, সেটা ভাগ্যের উপরে নির্ভর মানুষের।
আচ্ছা, তার মানে আপনি কি মানে ভাগ্যের উপরে ছেড়ে দিচ্ছেন?
জি
তা আসেনি আপনার কাছে?
ছিল ভাইয়া, আমি প্রস্তাবে রাজি ছিলাম না, মেয়ে ছোট ছিল।
কি কারণে মানে বিয়ে বসেননি, রাজি হননি?
নেই নেই তখন মেয়ে ছোট ছিল, বুঝে নাই হয়তো, এই কারণেই।
হুম, মেয়ে ছোট ছিল।
জি
আচ্ছা, আসলে মেয়ে ছোট ছিল, মেয়েকে কি এখন স্কুলে লেখাপড়া করান নাকি?
না ভাইয়া, আমি স্কুলে দিতে পারি নাই। আমি একটা অভাগী, আমার মেয়ের লেখাপড়া করতে দিছিলাম মাদ্রাসায়, কিন্তু টাকার অভাবে রাগারাগি করে মাদ্রাসা কি স্যারের সাথে নিয়ে এসে পড়ছিলাম।
হুম।
আচ্ছা, চার মাস পাঁচ মাস থেকে বাসায় বসে রয়েছে, টাকার লেগে আমি স্কুলে ভর্তি করতে পারতাছি না মাদ্রাসায়। মাদ্রাসায় বেতন পাবে
আচ্ছা, অনেক মাদ্রাসা তো আছে মানে আপনার মনে করেন টাকা পয়সা লাগে না, ওরা তো এতিমখানার মতো রাখে, তো সেক্ষেত্রে ওইসব জায়গায় কেন দেন নেই?
দেই নেই ভাইয়া, ওগুলা দিতে গেলে অনেক দূরে পড়ে যায়, বাসায় কাজ করি, কাজ করে তো আর অত দূর যাওয়া সম্ভব না।
মানে আপনি চাচ্ছেন আপনার মেয়েকে আপনার কাছাকাছি রাখতে।
জি।
আচ্ছা, তো আসলে আপু অনেক মহিলারা বলে যে বিয়ে বসবো, বিয়ে বসতে চাই, হ্যাঁ, এই ধরনের কথাবার্তা বলে মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে খেয়ে এরপর আর খোঁজ খবর নেয় না। এই বিষয়টা যদি একটু কিছু,
এটা হইছে ভাইয়া অনেকে করে, করে দেখি তো মানুষ বলে, হয়তো যে করছে এটা হইছে তার ব্যক্তিগত ব্যাপার, এটা তো আমার বলার কিছু নেই। আমি ঠিক, সব ঠিক।
তাহলে আপনি বলতেছেন যে আপনি এগুলো করেন না, আপনি তো এর আগে ভিডিও করেছেন।
না। হ্যাঁ জি, ভিডিও করছিলাম, ওই তো আমার একজন দায়িত্ব নিছিল, দায়িত্ব নিছে, সে তার দায়িত্ব পালন করে নাই।
হুম
সে আজ বলে এই মাসে টাকা দিব, ওই মাসে টাকা দিব, হয়তো কোনো মাসে এক হাজার দেয়, কোনো মাসে পনেরোশো দেয়, আবার দুই মাস এক মাস ফোন দেয় না, কথা বলে না, যোগাযোগ রাখে না।
হুম হ্যাঁ,
এই এইভাবে তো ভাইয়া জীবন চলে না মানুষের। আমি তো চাই যে আমি একটা আমার মেয়ের বাবা হিসেবে ভালো, যে সে যেন কর্তব্য পালন করে, কিন্তু ওই হিসেবে তো আমি তারে পাই নাই। সে আমার সাথে অনেক ছলনা করছে।
অনেক ছলনা করেছে।
জি,
আচ্ছা, কি ধরনের ছলনাগুলো করেছে একটু যদি বলতেন।
ছলনা করছে ভাইয়া, ঘুরায়, শুধু ঘুরায়, আজ না কালকে দিব, কালকে না পরশু দিব। আমি তো চলতে পারতাছি না।
মানে কি কি দিবে, কি দিবে,
টাকা।
মানে আজ নাহলে কাল এইভাবে ঘুরাচ্ছে।
জি জি জি। বছরকার একটা দিন গেছে, আমার মেয়েরে বলছিল যে কাপড় চোপড় কেনার জন্য টাকা দিবে, সে আর ফোনই দেয়নি।
হুম, আর ফোনে দেয়নি।
না।
আচ্ছা, আপনি কি তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন কিনা?
চেষ্টা করছি, করার পরে সে বিভিন্ন প্রকারের কথা বলে, অজুহাত দেখায়, আমার এই সমস্যা, আমার ওই সমস্যা, আমার এটা, আমার ওটা।
হুম,
তারপরেও আমি অনেকদিন দেখছি তারে,
অনেকদিন কি দেখেছেন?
দেখছি যে হয়তো সমস্যা মানুষের হতেই পারে, স্বাভাবিক এটা, আমারে সেটা মাইনে নিতে হবে।
হুম,
কিন্তু পরে দেখতাছি যে সে আমার থেকে অনেক মানে দূরত্ব থাকে, সে ফোন দেয় না, কথা বলে না।
আচ্ছা আচ্ছা, ফোন দেয় না, কথা বলে না। আচ্ছা, এই যে ফোন না দেওয়ার কারণটা কি, কথা না বলার কারণটা কি?
না। না, কথা না বলার কারণ ভাই, আমি একটা ভিডিও ছাড়ছিলাম, সেটা আমার এই ভিডিওটাতে আমার নাম্বার ছিল ভুল, হারাই গেছিল, হয়তো ওইটা দেখছে, দেখার পরে সে আর কি বলে যে তুমি ভিডিও ছাড়ছো, সে তো আমার দায়িত্ব পালন করে না, তো তো আমারে চলতে হইব, আমি তো চলতে পারতাছি না, আমার অনেক কষ্ট হয়ে যায়।
হুম
এই কারণে যে আমারে কেউ যদি কোনো সাহায্য সহযোগিতা আমার মেয়েরে বা আমারে করে, এতে তো কোনো ক্ষতি নেই।
হুম
আমি তো এটা চুরি করতাছি না, বাটপারি করতাছি না। এটা মানুষ অনেককে গরিব দুঃখীরে অনেক অসহায় হিসেবে অনেকজন দান করে বা কারো পাশে দাঁড়ায়, এটা তো আর খারাপ না।
আচ্ছা, সে যখন আপনার দায়িত্ব নিয়েছে তখন কি আপনাকে বলে দিয়েছে যে কারো আর কোনো ভিডিও করতে পারবে না, নয় কি বা কারা, এই ধরনের কোনো কথা বলেছে?
হ্যাঁ বলছিল আমারে, কিন্তু বলার পরে তো আমি পাঁচ ছয় মাস দেখছি, ছয় সাত মাস দেখছি।
হুম,
এক মাসে শুধু পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা দিছিল, আর তারপর দিছিল দুই হাজার টাকা, তারপর দিছে এক হাজার টাকা, এই পর্যন্ত।
আর কোনো টাকা পয়সা দেয়নি, এই কারণে কি আপনি ভিডিও করতে আসছেন?
না। জি।
আচ্ছা, যে লোক আপনার দায়িত্ব নিয়েছে সেই লোক কোন দেশের?
সৌদি ছিল।
আচ্ছা, সৌদি আরব, মানে একজন প্রবাসী আপনার দায়িত্ব নিয়েছিল।
জি জি।
আচ্ছা, যে প্রবাসী আপনার দায়িত্ব নিয়েছিল সে প্রবাসী কি আসলে তা যেমন আপনি আমাদের একটা ভিডিওতে বলছেন আগে যাচাই করবেন তারপর বিয়ে শাদী বসবেন, তাই তো?
জি।
আচ্ছা, যে প্রবাসী আপনার দায়িত্ব নিয়েছেন তার সম্বন্ধে আপনি যাচাই করেছেন কিনা?
না, আমি তো তখন অতটা ভাইয়া চালাক ছিলাম না, এখন তো একটু মানে চালাক হয়েছি মানুষের কথা শুনতে শুনতে আর কি।
এখন চালাক হয়েছে।
জি।
আচ্ছা, মানুষের কথা শুনতে শুনতে চালাক হয়েছেন বলতে একটু যদি বলতেন।
মনে করেন সে তা বলতো, যে বলতো যেটাই বলতো ওইটাই শুনতাম। মানে বলতো যে আমি বিয়ে করব বা আমার সাথে কথা বলো, দুই এক ঘন্টা করে কথা বলতাম, বাসায় কাজ করতাম।
হুম হুম হুম
সে বলতো যে কাজ ছাইরা দাও, আমি তোমার দায়িত্ব নিব, তোমার খরচ খালা সব আমি চালাবো, ঘর ভাড়া দিব, সব দিবে।
হুম
পরে তো সে ফাঁকা লাভের থেকে আমি আমি কষ্টে পড়ে গেছি।
পরে
আমি বাসার কাজ ছাইরে দিতে বলছি, আমি কাজ ছাইরে দিছি, দিয়ে তো এখন আমার না খাইয়ে মরতে হইতেছে মেয়ে নিয়ে।
হুম আচ্ছা, বাসার কাজও ছেড়ে দিয়েছে।
এক বাসায় কাজ করে তো আর ভাইয়া জীবন চলে না। পাঁচ হাজার টাকা মাসে কি হয়? কিচ্ছু হয় না। রুম ভাড়া দিতে হয় আমার পঁচিশশো, মাস গেলে কারেন্ট বিল দিতে হয় পাঁচশো, তিন হাজার, দুই হাজার টাকা দিয়ে মা মেয়ের সংসার মানে অনেকটাই নিয়ে আসলে চলতে হয়।
হুম আচ্ছা, দুই হাজার টাকা দিয়ে। আচ্ছা, তো আসলে সেই প্রবাসী দেখাও আর মিলে নেই,
না, সে আর ফোনই দেয় না, নাম্বার আছে, সে ফোন দেয় না।
নাম্বার আছে।
জি।
আচ্ছা, দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করে এই বোনটিকে একটু সহযোগিতা করবেন। এক টাকা দুই টাকা যে যতটুকু পারেন। আর যদি কেউ বিয়ে করতে চান, ইউটিউব কর্তৃপক্ষ কখনোই কারো বিয়ে শাদী দেয় না, বিয়ে শাদীর দায়িত্ব দেয় নেয় না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে তার ঠিকানায় গিয়ে তার সমস্ত কিছু যাচাই করে তারপর তার সাথে বিয়ে শাদীর প্রতিশ্রুতিতে বদ্ধ হবেন। অযথা কেউ প্রতারিত হবেন না। আমরা বারবার প্রত্যেকটা ভিডিওতে বলে দেই যে কেউ প্রতারিত হবেন না, ভালো করে যাচাই করে নেবেন। এবং কি আপনারা যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি, আসলে অনেকে আমাদেরকেও কথা বলেন যে আপনারা কেন ওই মেয়েদের ভিডিও করেন। আসলে যারা অসহায় তারা আমাদের কাছে আসে, নক করে, এই কারণে আমরা ভিডিও করি। কিন্তু আপনারা কেউ মোটা অঙ্কের টাকা দিয়ে প্রতারিত হবেন না। আমরা সব সময় বলে দিই কেউ প্রতারিত হবেন না, ভালো করে যাচাই করে নেবেন। এবং আচ্ছা, আপনি যে বিয়ে বসবেন, মানে কেমন ছেলে হলে বিয়ে বসবেন?
ছেলে
দর্শক, আসলে ভাগ্যের উপরে ছেড়ে দিয়েছে এই বোনটি। যারাই বিয়ে করতে চান ওনাকে অবশ্যই যার মানে কিরকম হলে বিয়ে বসবেন একটু বলেন তো?
চল্লিশ হোক আর পঞ্চাশ হোক।
হ্যাঁ, স্ত্রী থাকাকালীন তাহলে?
জি না, যার স্ত্রী মারা গেছে
হ্যাঁ বলেন।
ওই ক্ষেত্রে যে বাচ্চা যদি বাচ্চা থাকে সমস্যা নেই, আমি বাচ্চা সহ তার কাছে যাইতে চাই।
আচ্ছা, দেখা গেল যে স্ত্রী চলে গেছে, এরকম কেউ যদি আসে?
ওইরকম মিলে তো ভাইয়া তখন ওই যে দুদিন পরে যদি আমারও বিয়ে করে যদি চলে যেতে পারে তাহলে তো আমারে চলে যেতে বাধ্য। তার কারণ যারা বউ ছাড়ে তারা বউয়ের কোনো মর্ম বুঝে না।
হুম। আচ্ছা, বউ ছাড়াই যারা, তারা বউয়ের কোনো মর্ম বুঝে না।
না না।
তাহলে যাদের বউ মারা গেছে তারা কি মর্ম বুঝে?
হ্যাঁ, ওরা বুঝে, ওরা ওই কষ্টটা বুঝে।
এটা কিভাবে বুঝলেন আপনি?
তো বুঝে, তারা অনেক অনেক বউ আদর করে।
বউ আদর করে, শিওর আপনি?
জি। জি।
এরকম আপনার চোখে কেউ পড়েছে?
হ্যাঁ, দেখছি নিজে।
নিজে দেখেছেন?
জি।
কি দেখেছেন একটু বলেন।
দেখছি যে বাচ্চা কাচ্চা মানে অনেক ভালো পাইতো, বা বউ মারা গেছে সে কান্দা কান্দা বেড়াইতো বউয়ের জন্য।
হ্যাঁ, আচ্ছা, তো এরপরে বিয়ে করেছে, দেখেছেন ওই লোক?
হ্যাঁ। হ্যাঁ, বিয়ে করছে পরে।
তো ওই লোকের সংসার সুখে আছে?
হ্যাঁ, আছে আলহামদুলিল্লাহ।
মানে এটা কি আপনাদের আত্মীয়ের মধ্যে না এলাকার?
এলাকায় আর কি।
এলাকায়।
জি।
আচ্ছা, তার মানে বউ যার মারা যায় সে পরবর্তী বউকে অনেক আদর করে, এই কারণে তেমন লোকের কাছে বিয়ে বসতে চান।
জি। জি।
দর্শক, আসলে আপনারা যারা আমাদের সঙ্গে লাইভে আছেন এবং আমাদের সঙ্গে যারা আছেন, সরাসরি যারা আমাদের সঙ্গে আছেন, আপনাদেরকে বলছি যে আপনারা আসলে বিয়ের প্রস্তাব সবাই দিতে পারে, বিয়ের প্রস্তাব সবাই দেয়, কিন্তু আসলে সে কেমন হলে বিয়ে বসবে সেটা বলেছে। আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোসাম্মদ বুলবুলি আক্তার।
হ্যাঁ, বুলবুলি আক্তার কেমন ছেলে হলে বিয়ে বসবে সেটা বলেছে। তো যারা আপনাকে সহযোগিতা করতে চায় কিংবা বিয়ে করতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে একটাই বলার, যেন আমার মেয়েটারে দেখে, বা কেউ যদি বিয়ে শাদী নাও করতে চায় তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার মেয়ের পাশে দাঁড়ান বা দুই এক টাকা করে আমার মেয়ের সহযোগিতা করেন, আমার মেয়ের যেন আমি লেখাপড়া করাইতে পারি।
হুম। আচ্ছা, মেয়েকে লেখাপড়া করাতে চাচ্ছেন।
জি।
হ্যাঁ দর্শক, আসলে মেয়েকে লেখাপড়া করানোর জন্য, মেয়ের জন্য একজন মা অনেক কষ্ট করতে পারে। তো এই বোনটি আসলে তার মেয়ের জন্যই আজ এই ক্যামেরার সামনে আসা, আর না হলে ক্যামেরার সামনে আসতো না হয়তোবা। তো একটি সংসার ভেঙে তারপরে আবার আসছে এই মানে ক্যামেরার সামনে বিয়ে বসার জন্য। তো যারা এই পর্যন্ত আমাদের সঙ্গে ছিলেন, আছেন, আমাদের চ্যানেলটি যারা সবসময় দেখেন, আপনাদের উদ্দেশ্যে এটাই বলার, কেউ প্রতারিত হবেন না এবং কেউ কোনো ছলনার ফাঁদে পা দিবেন না। অবশ্যই আপনারা ভালো মন্দ যাচাই করে তারপর মোটা অঙ্কের টাকা পয়সা দিবেন। তো আপু, আপনার সাথে যোগাযোগের ব্যবস্থাটা কি?
আমার ফোন নাম্বার আছে ভাইয়া।
আপনার ফোন নাম্বারটি একটু বলেন।
আমার phone number
বলেন।
Zero one three two seven three four five seven nine eight.
হুম, Number সঠিক আছে তো?
G, zero one three two seven three four five seven nine eight.
হুম হুম আচ্ছা, এই নাম্বারে কি আপনার বিকাশ করা আছে?
জি।
দর্শক, আমরা ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের দায়িত্বে, আপনাদের নিজ দায়িত্বে তাকে মোটা অঙ্কের টাকা পয়সা দেন, এক টাকা দুই টাকা যা দেন আপনারা দেবেন। ইউটিউব কর্তৃপক্ষ কিন্তু দায়ী না, আমরা বারবার বলছি। সকলে সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।